নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা সব তোমরা কেমন আছো? হ্যাঁ, আমার বন্ধুরা আশা করি ভালোই আছে। ঠান্ডাটা ভালোই পড়েছে। হ্যাঁ, ঠান্ডার জন্য সব দিন ব্লগ করতে পারি না বাবা, খুব ঠান্ডা। দেখি আমার বন্ধুরা কি করছে, এই জন্য আজকে একবার বসলাম। আর কৃষ্ণকালী মায়ের সম্বন্ধে একটু তোমাদেরকে বলি। কৃষ্ণকালী মায়ের মন্দিরে এবার তো যাওয়ার কোনো অসুবিধা নাই বাবা, এবার একটু মানে রোদ রোদ হয়েছে, এবার গিয়ে দাঁড়াতে পারা যাবে, এ হবে। গরমে দাঁড়াতে পারা যায় না, কিন্তু ঠান্ডায় তো বাবা দাঁড়াতে পারা যাবে। তা আসবে এবার আমিও একটু ঠান্ডা, এই রোদটা আরও বেশি হোক, ঠান্ডাটা আর একটু ইয়ে হোক, তখন আমিও যাব, কারণ আমার তো খুব ভালো লাগে। হুম, এবার আমি ধরো ঘরে বসে মন্ত্র জপ করি, হ্যাঁ, যখন পারি সবসময় মন্ত্র জপ করি। হ্যাঁ, এবার চান টান করলে বাসি কাপড় কাচলে তখন হয়তো ঠাকুরের কাছে একশো আটবার করি, আর নাহলে যখন যেমন পারি তখন তেমন মন্ত্র জপ করি। আর কৃষ্ণকালী মায়ের তো আর এমন কিছু খুব কঠিন জিনিস নয়, এবার একশো আটবার মন্ত্র জপ করা আর মায়ের জবা ফুল খাওয়া, বুঝতে পেরেছো বাবা? তা জবা ফুল খাওয়া সকালবেলায় উঠে যেমন একটা জবা ফুল খেলে আর এক গ্লাস জল খেয়ে নিলে, হ্যাঁ, কাপড় কাচার পর, বাসি কাপড়ে তো হবে না, তো আমি যেদিন পারি খাই, আর সব দিন তো হয় না। আমার গাছেরই জবা ফুল, চন্দনী জবা বা যে কোনো জবা খেয়ে জবা হলেই হলো, লাল হোক চন্দনী হোক যে কোনো হলেই হলো, সেটা মায়ের কোনো নয় যে এই জবা সেই জবা, বুঝতে পেরেছি বাবা? তা একবার আসবে, এসে দেখবে, তোমাদের খুবই ভালো লাগবে। আমার তো ভালো লাগে, আমার কৃষ্ণকালী মায়ের ওখানে মানে গল্প শুনতেও ভালো লাগে, আর ওখানে গেলে তো খুবই ভালো। এবার সব দিন সময় পারি না, আর বয়স্ক মানুষ বুঝতেই পেরেছো, যাবো বলি তো বাবা যা হয় না। তো শীত ফিত পড়লে রোদে দাঁড়ানো বসা অসুবিধা নাই, তা তখন একবার আবার একদিন যাব, রোদ টোদ হলে যাব। তো এবার মায়ের মন্দির ওখানে ধরো গরমকালেও যে তোমার অসুবিধা আছে বলবো না, বসার জায়গা আছে, কিন্তু মায়ের তো ওখানে কোনো এখনো পার্মানেন্ট মন্দির হয়নি। তো মঙ্গলা মা চেষ্টা করছে, এবার যেদিন কৃষ্ণকালী মা চাইবে অবশ্যই হবে, কারণ কৃষ্ণকালী মায়ের খুবই মাহাত্ম্য আছে। মা নিজের জিনিস নিজেই করে দিতে পারবে, মাকে কাউকে সাহায্য করতে হবে না। এবার ধরো তুমি আমি যে যার উপকার হয়, হ্যাঁ, সে তার মাকে সে কিছু মন্দিরের জন্য দিল, কিছু জিনিস দিল, মা কিন্তু কাউকে কিছু চায় না। হ্যাঁ, মা সবাইকে আশীর্বাদ করে, হুম, যাতে সবারই ভালো হয়। তবে আমার কি মতে বলে, মা যদি আমাদের কিছু দেয় তো আমাদেরকে তো মাকে কিছু দেওয়া দরকার নাকি? মা তো আমাদের কাছে না চাইলেও মাকে দিতে হবে, যে যেমন ক্ষমতা সে তেমন দিলে, কেউ মন্দিরের জন্য কিছু দিলে, কেউ মাকে কিছু দিলে, হ্যাঁ, এটা নিজের নিজের ওপরে, তাই না বন্ধুরা?
তা তোমরা একবার এসে দেখবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, কেমন? কেন সাবস্ক্রাইব করতে লাইক করতে বাবা পয়সা লাগে না, একটা করে দেবে। আমি জানি বন্ধুরা করবে, তা একবার বললাম। ঠিক আছে বন্ধুরা, আবার পরে যখন ব্লগ দেবো তখন আরও অনেক কথা বলবো। হ্যাঁ, টাটা, আসছি, নমস্কার। কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়।